কাজে অতিষ্ঠ হয়ে আজকে আমরা বিএলওরা সমবেত হয়েছি সমবেত হয়েছি গণহারে বিএলও পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য।
কোনো ট্রেনিং ছাড়াই কাজ শুরু হয়েছে।
আমাদেরকে SIR এর সময় বলা হয়েছিল, মানে SIR প্রক্রিয়া যখন শুরু হয় তখন বলা হয়েছিল যে আপনারা ফর্মটা দিবেন বাড়িতে বাড়িতে, বাড়ি থেকে ফর্মটা কালেক্ট করবেন। এবং SIR এর নিয়ম অনুযায়ী বলা হয়েছিল কোনো ইলেক্টারে যদি দু হাজার দুইয়ে নাম থাকে তাহলে উনি সেফ। এবং দেখা গেল যে কোনো ইলেক্টারে দু হাজার দুইয়ে নাম নেই, তার বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুমা কারো নাম যদি থাকে তাহলে সেও সেফ। যদি কারো যদি নাম না থাকে উনার রিলেটিভের, তাহলে উনাকে আনম্যাপিংয়ে ফেলা হবে এবং পরবর্তীকালে উনার হিয়ারিং হবে। এবং এই প্রক্রিয়া যখন হয়ে যাবে তাহলে একটা খসড়া তালিকা বেরোবে সাতই ডিসেম্বর, তা সেটা পরে মানে চেঞ্জ হয়ে চোদ্দো ডিসেম্বর হয়েছিল। কিন্তু খসড়া তালিকা যখন প্রকাশিত হলো তার সঙ্গে এসডি লিস্ট মানে হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড, ডেথ সব প্রকাশিত হলো। মানে এই এই সমস্ত মানে এই অবধি আমাদের কাজ ছিল। এবং তারপরে হচ্ছে আনম্যাপিংয়ে আনম্যাপিং এর যে ভোটার, আনম্যাপিং যে ভোটার তাদের হিয়ারিংটা বিডিও অফিস করবেন। হ্যাঁ, এই এইটা হচ্ছে। এবং আনম্যাপিং এর যে হিয়ারিং নোটিশটা আমাদেরকে পৌঁছে দিতে হবে। এটা সামগ্রিক প্রক্রিয়া এতটার মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু দেখা যাচ্ছে চোদ্দ তারিখের পরেও আমাদেরকে দেখা যাচ্ছে যে কি দু হাজার দুইয়ে যে লিঙ্কেজ দেখিয়েছেন কারো বাবার নাম ভুল আছে, উনার আবার মানে হচ্ছে যে ডকুমেন্ট আপলোড করতে বলছেন। তারপরে পরে আবার দেখা যাচ্ছে ডকুমেন্ট আপলোড করা দিচ্ছি, তারপরে দেখা যাচ্ছে যে কি কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে যে কি ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং, মানে ম্যাপিংয়ে দেখা যাচ্ছে যে কোনো পরিবারে মানে হচ্ছে যে কি চারজন কোনো চারজন ইলেক্টর যদি তার বাবা মা বা লিঙ্কেজ দেখিয়েছেন তাদেরকে আবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। গত পরশুদিন আমি ইলেকশন ওসিকে ফোন করেছিলাম, স্যার যে এই যে ডিসক্রিপশন ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং যেগুলো আছে এগুলো কি করবো? তো উনি বললেন যে কি স্যার দেখুন আপনি এদের ডকুমেন্টগুলো আপলোড করে দেন, আমরা আর মানে হচ্ছে হিয়ারিং নোটিশ জেনারেট করবো না, ওনারা সেফ, ওনাদেরকে হিয়ারিং আসতে হবে না। তারপরে কালকে আবার রাত্রে বলছে যে না, ওনাদের ডকুমেন্ট আপলোড করার জন্য আপলোড করার পরে পরে ওনাদের হিয়ারিং দেখা হবে, মানে হচ্ছে বাড়তি কাজ। এটা মানে হচ্ছে মানে হচ্ছে কি একটা মেন্টাল প্রেশার সৃষ্টি করা হচ্ছে, একটার পর একটা অপশন আমাদের উপরে চড়িয়ে দেওয়া হচ্ছে। এটা
আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে শুনলাম কি না এক একজনের কাছ থেকে প্রায় পরিবারে দশ বার, কাকে পনেরো বার, কাকে কুড়ি বার এরকম করে যেতে হয়েছে, এটা কতটা সঠিক?
হ্যাঁ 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 এটা সত্যি, এটা একদম সত্যি যে কি ডকুমেন্ট কারো কাছে থাকছে না, জেরক্স করছে না, মানে হচ্ছে বারে বারে আমাদেরকে যেতে হচ্ছে। উনি বলছেন আজকে দিব কালকে দিব, রাত্রে রাত্রে আসো, এইভাবে করে আমরা দেখা যাচ্ছে দশ বার বারো বার একটা পরিবারের কাছে যাচ্ছি, একটা ইলেকট্রিকের কাছে যাচ্ছি, আমরা বিরক্ত হয়ে যাচ্ছি। কোনো কোনো ভোটার ভোটার বলছেন যে কি কি ব্যাপার আপনারা কিভাবে কাজ করছেন যে কি আপনাদের বারে বারে ভুল আছে, এটা আপনারাই বদমাশি করছেন তাহলে।
মানে আপনাদের আপনাদের কাছে নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই এটার?
হ্যাঁ, মানে আর সহ্য করতে পারছি না। না, কোনো গাইডলাইন নাই, গাইডলাইন মানে অনবরত চেঞ্জিং হচ্ছে।
আমরা কাজে অতিষ্ঠ হয়ে আজকে আমরা বিএলওরা সমবেত হয়েছি সমবেত হয়েছি গণহারে বিএলও পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য।
আর কোনো ট্রেনিং ছাড়াই কাজ শুরু হয়েছে।
আচ্ছা, লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই যে কথাটা আপনারা বারবার বলছেন, এটা কি?
লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে যে কি কোনো ইলেক্টর দু হাজার দুয়ে তার বাবা বা মা বা ঠাকুরদার নাম লিঙ্কেজ করিয়েছেন। এবার দেখা যাচ্ছে বাবার নাম দু হাজার দুয়ে এক ছিল, এবার উনি সময়ের ব্যবধানে কি করেছেন যে কি ওই ইলেক্টর তার বাবার নামটাকে সঠিক যেটা সংশোধন করেছেন। এবার দুইভাবে কি হচ্ছে যে কি মিসম্যাচ হয়ে যাচ্ছে। তো দু হাজার দুয়ে বাবার নাম আলাদা ছিল, দু হাজার ছাব্বিশে বা পঁচিশে বাবার নাম হচ্ছে আলাদা। হ্যাঁ, এর ফলে কি হচ্ছে,
মিসম্যাচ মাইনর, আলাদা মানে সম্পূর্ণ আলাদা নয়, সামান্য মাইনর।
হ্যাঁ কোনো কোনো জায়গায় কোনো জায়গায় সেটা স্পেসে হতে পারে, স্পেলিং এ হতে পারে, কোনো জায়গায় আলাদা হয়ে যাচ্ছে। এর ফলে ওই মানে ইলেক্টর গুলোকে বা ওই সিরিয়াল নাম্বার গুলোকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে ফেলে দিচ্ছে। তারপর আরেকটা,
এর আগেও শুনেছিলাম, এর আগেও লজিক্যাল ডিসক্রিপেন্সি দেওয়া হয়েছিল।
হ্যাঁ
ওইখানে এক একটা আপনাদের কাছ থেকে শুনেছি যে অ্যাকশন not require, এটা করতে বলা হয়েছিল।
হুম হ্যাঁ অ্যাকশন,
তা আপনারা প্রায় প্রত্যেকটা জায়গাতে এরকম করার পরে যেগুলোকে করা হয়েছিল তারপরেও নাকি শুনছি ওইগুলোকে আবার পাঠিয়েছে।
হ্যাঁ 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 চলে এসছে, হ্যাঁ চলে এসছে, চলে এসছে।
অবশ্যই সবগুলোই এসছে,
অ্যাকশন not required করার পরেও আবার ওই নামগুলোই ঘুরে ঘুরে চলে আসছে।
যতগুলো করেছিলাম অ্যাকশন সবই এসছে।
শেখ শেখ মান্নানের গল্পটা বলো। শেখ মান্নান সামান্য ব্যাপার,
হ্যাঁ,
শেখ
শেখ
এবার দেখা যাচ্ছে যে কারো
বানান, ইসলাম বানান,
এসি কে এইচ
নাম দু হাজার দুয়ে কারো নামের যে
আচ্ছা ইসলাম বানান আছে, হক বানান আছে,
কালাম শেখ, মনে করো কালাম শেখ।
টাইটেল যেটা শেখ, এসি কে এইচ স্পেলিং ছিল, দু হাজার পঁচিশে ওইটা শেখ বানানো হচ্ছে এসকে, হ্যাঁ মিসম্যাচ হয়ে যাচ্ছে, ওনাদেরকে আবার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেলে দেওয়া হচ্ছে। আবার নতুন একটা মানে হচ্ছে অপশন এসছে ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং, মানে কারো পরিবারে কোনো মানে হচ্ছে পরিবারে যদি যে মালিক রয়েছেন বা কোনো ব্যক্তি যদি চারটা বাচ্চা রয়েছেন, ওই ব্যক্তি দু হাজার দুয়ে বেঁচে ছিলেন, ওনার দু হাজার দুয়ে নাম ছিল এবং তার ছেলে মেয়েরা ওই উনার লিঙ্কেজে চারটা দেখিয়ে দিয়েছেন, চারজন ইলেক্টর লিঙ্কেজ করে দিয়েছেন, সেইগুলোকেও আবার হিয়ারিং এ ফেলে দেওয়া হচ্ছে।
তার মানে নির্দিষ্ট কোনো, আপনাদের একেবারে বক্তব্য হচ্ছে কি নির্দিষ্ট কোনো গাইডলাইন বা নিয়ম মাফিক আপনাদেরকে কাজ করানো হচ্ছে না, টাইম টু টাইম যে কোনো সময়তে কাজ আপনাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনারা এই জন্য এই কাজটা করতে চাইছেন না।
গাইডলাইন নাই, না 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 না, হ্যাঁ যে কোনো কাজ চালিয়ে দেওয়া হচ্ছে না, করতে চাইছি না,
আচ্ছা, তাছাড়া এছাড়া আপনারা কি এই কাজ করবেন না বলে এরকম কোনো ব্যাপার রয়েছে?
না আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের উপরে
না আমরা আর কাজ করবো না,
নির্দিষ্ট গাইডলাইন নেই
কাজ করবোই না।
গাইডলাইন না থাকার কারণে।
বলে আপনারা কাজটা এটা ইস্তফা দিতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, মিন নাজির আলী, আমি টিচার ইনচার্জ অষ্টআশি নম্বর রামনগর সৃষ্টিধর প্রাইমারি স্কুল,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপনি বিএলও কত নম্বর সংসদের?
আমি বিএলও Fifty eight Farakka.
ধন্যবাদ।